19 অগাস্ট মেয়ের মা হয়েছেন Prity Biswas এবং বাবা হয়েছেন Rahul Majumdar. সেই সুখবর আগেই সকলের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন অভিনেতা। সন্তানের সঙ্গে সময় কাটাবেন বলে এই মুহূর্তে অভিনেতা কোনো কাজে হাত দেননি এখনও। হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন প্রীতি। নিজের বাড়িতে রাজকীয়ভাবে গৃহপ্রবেশ হল রাহুল প্রীতির কন্যার। মেয়ে বাড়ি আসবে বলে বিশাল আয়োজন করেছিল প্রীতির দাদা। কিছুদিন আগে দক্ষিণ কলকাতার একটি আবাসনে ফ্ল্যাট কিনেছেন তারা। সেখানেই গৃহপ্রবেশ হল রাহুল প্রীতির একমাত্র কন্যার। মেয়ে আসবে বলে ফ্ল্যাটের দরজা গোলাপি আর বেগুনি বেলুন দিয়ে সাজানো হয়েছিল। মেয়েকে কোলে নিয়ে রীতিমতো গদগদ নতুন বাবা ছোট্ট কন্যাকে ঘুরিয়ে দেখালেন তার বাড়ি। সকলের প্রশ্ন, কেমন দেখতে হলো তাদের মেয়েকে? না, মেয়ের মুখ এখনও দেখায়নি তারা। রাহুল প্রীতির মেয়েকে দেখার অপেক্ষায় সবাই। উল্লেখ্য, ঝোড়ো সময়ে মেয়ের জন্ম, কি নাম রাখলেন মেয়ের? রাহুলের কথায়, এখনও পর্যন্ত ঠিক করিনি ভালো নাম কি হবে। আমি কিটি বলে ডাকছি। আগামী দু একদিনের মধ্যেই কিছু একটা ভাবব। অশান্ত সময়ের প্রভাব কি থাকবে নামের মধ্যে? তিনি যোগ করেন, সেরকম কিছু তো ভাবিনি, তবে হতেও পারে, দেখা যাক। রাহুল ও প্রীতি দুজনেই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। অন্তঃসত্ত্বা হওয়ার পর বেশ কিছুদিন কাজ থেকে দূরে আছেন প্রীতি। ছুটি নিয়েছেন রাহুলও। ইতিমধ্যেই মেয়েকে নিয়ে বাড়ি ফিরেছেন প্রীতি। আপাতত তার দেখভাল করাই তাঁদের প্রাথমিক দায়িত্ব। অতীতে রটেছিল সম্পর্ক নাকি ভাঙছে প্রীতি ও রাহুলের, তবে সেই গুঞ্জনকে নস্যাৎ করে সন্তান আসার খবর দেন তারা। প্রীতির প্রেগনেন্সি জার্নির গোটা সময়টা তাকে আগলে রেখেছিলেন রাহুল। আপাতত মেয়েকে পেয়ে বেজায় খুশি তিনি। ঝোড়ো সময়ে মেয়ে হয়েছে, এক মুহূর্ত তাকে কাজছাড়া করতে নারাজ বাবা মা।